আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন আইপিএস বানানোর নিয়ে। তো আইপিএসটি হচ্ছে আমার সুখাম সার্কিট। তো এটা নাতাশা সুখাম সার্কিট। তো আমি সার্কিটটি এবার নতুন পেলাম আর কি হাতে। তো এটা আগের বক্সের মধ্যেই মানে সিস্টেম করা, কিন্তু ডায়াগ্রামটা দিচ্ছে মনে করেন যে ওই সুখামের ওই সার্কিটের।
20টা দেরি হয়ে গেছে, 20টা।
তো এই সার্কিটের ডায়াগ্রামটা আমি হাতে পাইনি। তো যারা আইপিএসের কাজ করেন, তো ডায়াগ্রাম বোঝানোর স্বার্থে, যেহেতু এটা ডায়াগ্রাম ওই কাগজের সাথে এটা মিল নাই, তো এটা চার্জিং, আইপিএস, তারপর লোড, ইনপুট, তো এটার হিসাবটা হলো ভিন্ন। তো এটা আপনারা কীভাবে ওয়ারিং করবেন।
ভাই 20টা কই গেছে?
আর এখানে দেখুন, এখানে হচ্ছে ফ্যান, তারপরে আছে মানে এই যে সুইচ, তারপর আছে ইউপিএস মোড, তারপর আছে হাই লো চার্জিং, তারপর হলো ডিসপ্লে। মোটে হইতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টার্মিনাল। তো সুখামের ভিতরে থাকে তিনটি টার্মিনাল। তো বুঝলেন যে এটা কীভাবে কানেকশন হবে। আমি ইউপিএস লাইন দিয়ে রেখেছি। তো আইপিএসটি এখন ওয়ারিং করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। হচ্ছে আমাদের ওয়ারিংয়ের তার। তো আর একটা জিনিস আমি বুঝিয়ে দিই যে এটা সার্কিটটি আইপিএস লাইন, এটা হচ্ছে গ্রাউন্ড মানে নেগেটিভ, এটা হচ্ছে মেন নেগেটিভ, এটা হচ্ছে মেন পজিটিভ, এটা হচ্ছে লোড, এটাও নেগেটিভ, এটা হচ্ছে আইপিএস 240 ভোল্ট, আর এটা হইতাছে 180 ভোল্টের চার্জিং, সরি 130 ভোল্টের চার্জিং করছে এটা। এটা হলো চার্জিং, এটা হলো আইপিএস, আর এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে লোড, এটা হচ্ছে ইনপুট মেন কারেন্ট, এটা হচ্ছে গ্রাউন্ড। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন অবশ্যই। তো এইভাবে কানেকশনটি করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখিয়ে দেন।